জুলাই মাসে পূর্ণাঙ্গ বাজেট পেশ হওয়ার আগে Rail Budget নিয়ে তৈরি হয়েছে বড় জল্পনা। এবার রেলের জন্য বাজেটে বড় উপহার দিতে পারে মোদী সরকার। বিশেষ করে সাধারণ যাত্রীদের সুবিধা হবে এমন কিছু ঘোষণা করা হতে পারে, তা নিয়েই শুরু হয়েছে জল্পনা। তেইশে জুলাই পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এর আগে অন্তর্বর্তী বাজেটে দু লক্ষ বাহান্ন হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল রেলের জন্য। সূত্রের খবর, বর্তমানে Rail যে অবস্থায় রয়েছে তার উন্নতির দিকে নজর দেওয়া হবে। পঁয়তাল্লিশটি ট্রেনের সঙ্গে জোড়া হতে পারে বিরানব্বইটি জেনারেল ক্লাস কামরা, আর বাইশটি ট্রেনে একইভাবে কামরার সংখ্যা বাড়ানো হবে বলে জানা যাচ্ছে। বিশেষজ্ঞদের অনুমান, স্পেশাল ট্রেনের দিকে দেওয়া হবে বিশেষ নজর। সেই ট্রেনগুলোতে থাকবে অধিকতর সংখ্যায় স্লিপার কোচ ও এসি কোচ। যেসব ট্রেনে যাত্রী সংখ্যা অনেক বেশি, সেই রুটে সেই একই সময় এমন স্পেশাল ট্রেন চালানো হতে পারে। এছাড়া দিল্লি গয়া, দিল্লি বারাউনি, মুম্বাই বা রাজস্থানে স্পেশাল ট্রেন দেওয়া হতে পারে। সেই সঙ্গে দশ হাজার জেনারেল কোচ যুক্ত করতে চলেছে Rail, যা ধাপে ধাপে করা হবে বলে জানা গেছে। তাই আপাতত বাজেটের দিকে তাকিয়ে আছেন Rail যাত্রীরা। Bureau report, T V nine Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়।